জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। আওয়ামী লীগকে ছাড়া অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের যে ব্যাখ্যা দিলেন গোয়েন লুইস। খুলনায় মিছিলের চেষ্টা, আওয়ামী লীগের ১৩ জন আটক। লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ছাড়লেন ডক্টর জোবাইদা রহমান। মুক্তিযুদ্ধের সময় কি ডক্টর ইউনূসের নামে স্লোগান দিয়েছিলেন, ফারুক ই আজমকে বললেন রনি। বাজেটে কালো টাকা সাদা করার সুযোগ আওয়ামী লীগের জন্য, বললেন রাশেদ প্রধান। খালেদা জিয়াকে গুলশানের বাড়ির কাগজ পৌঁছে দিলেন গণপূর্ত উপদেষ্টা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুক, সোশ্যাল মিডিয়ায় শেয়ার দিয়ে ছড়িয়ে দিন। আর জানিয়ে দিন আপনি কোথা থেকে বা কোন জেলা থেকে দেখছেন বা শুনছেন। অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন আজকের বাংলা খবরে। নানা অপকর্মের অভিযোগে এবং বিভিন্ন মহলের দাবির মুখে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করেছে অন্তর্বর্তী সরকার। দলটির নেতাদের বিচার কাজ শেষ না হওয়া পর্যন্ত এ নিষেধাজ্ঞা বহাল থাকবে। এমন পরিস্থিতিতে প্রশ্ন ওঠে, বাংলাদেশের অন্যতম রাজনৈতিক দল আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন পুরোপুরি অন্তর্ভুক্তিমূলক হবে কি না। এ নিয়ে কথা বলেছেন ঢাকায় জাতিসংঘের আবাসিক সমন্বয়ক গোয়েন লুইস। বুধবার জাতীয় প্রেসক্লাবে কূটনৈতিকবিদ সাংবাদিকদের সংগঠন ডিক্যাবের এক অনুষ্ঠানে একথা বলেন তিনি। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়ে এক প্রশ্নের জবাবে প্রথমে গোয়েন লুইস বলেন, এই প্রশ্ন সরকারকে করতে হবে। আমি আওয়ামী লীগ কিংবা বিএনপির রাজনৈতিক অবস্থান নিয়ে কোনো কিছু বলছি না। আমি বোঝাতে চাইছি যে জাতিসংঘ কোনো রাজনীতিতে সম্পৃক্ত নয়। এরপর তিনি বলেন, জাতিসংঘের অন্তর্ভুক্তিমূলক দৃষ্টিভঙ্গির মানে হলো প্রতিটি বাংলাদেশির নিজের কণ্ঠস্বর থাকা। জাতিসংঘ অন্তর্ভুক্তিমূলক বলতে মনে করে রাজনৈতিক দলের নয়, বরং সমাজের প্রতিটি স্তরের মানুষ যেন ভোট দিতে পারেন, নারী, নৃজাতি গোষ্ঠী, বিভিন্ন ধর্মের মানুষ যেন ভোট দিতে পারে। এ বিষয়টিকে আমরা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন বলছি। গোয়েন লুইস বলেন, তবে আমি মনে করি পরিস্থিতিও দেখতে হবে। দেশের অবস্থা দেখে সরকার সিদ্ধান্ত নিয়েছে, আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করেছে। এটা রাজনৈতিক সিদ্ধান্ত এবং সরকারের সিদ্ধান্ত। খুলনায় নিজ খামার এলাকায় মিছিল বের করার চেষ্টা করলে আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনের ১৩ কর্মীকে আটক করেছেন পুলিশ। এলাকাবাসী মিছিলকারী ব্যক্তিদের ধাওয়া দিয়ে আটক করে পুলিশের হাতে তুলে দেন। এ সময় স্থানীয় বাসিন্দাদের মারধরে একজন আহত হন বলে জানিয়েছেন পুলিশ।
আজ বুধবার নগরে নিজ খামার এলাকা থেকে তাদের আটক করা হয়। পুলিশ জানিয়েছে, আটক ব্যক্তিরা খুলনার ডুমুরিয়া উপজেলার চুকনগর, খরনিয়া ও আশপাশের বিভিন্ন এলাকার বাসিন্দা। সবাই আওয়ামী লীগ ও দলটির সহযোগী সংগঠনগুলোর রাজনীতির সঙ্গে জড়িত। স্থানীয় বাসিন্দাদের কয়েকজনের সঙ্গে কথা বলে জানা যায়, দুপুরে ১৫ থেকে ২০ জন নেতাকর্মী নিজ খামার এলাকায় জড়ো হয়ে মিছিল বের করার চেষ্টা করেন। এ সময় তারা আওয়ামী লীগের ব্যানার নিয়ে রাজনৈতিক স্লোগান দিচ্ছিলেন। বিষয়টি টের পেয়ে স্থানীয় বাসিন্দারা তাদের ধাওয়া দেন। পরে ঘটনাস্থল থেকে ১৩ জনকে আটক করা হয়, কয়েকজন পালিয়ে যান। পরে এলাকাবাসী পুলিশকে খবর দেন। খুলনা মেট্রোপলিটন পুলিশের কেএমপি লবণচরা থানার একটি দল ঘটনাস্থলে গিয়ে তাদের থানায় নিয়ে আসে। পুলিশ সূত্রে জানা যায়, স্থানীয় বাসিন্দাদের মারধরে এক মিছিলকারী আহত হয়েছেন। তাকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। লবণচরা থানার পরিদর্শক তদন্ত মোহাম্মদ ইউসুফ আলী প্রথম আলোকে বলেন, আটক ব্যক্তিরা অন্য এলাকা থেকে এসেছিলেন। তারা নিজ খামারে মিছিল করতে চেয়েছিলেন। এ সময় তারা স্থানীয় বাসিন্দাদের বাধার মুখে পড়েন। তাদের বিরুদ্ধে মামলার প্রক্রিয়া চলছে। আইনানুগ ব্যবস্থা শেষে সবাইকে আদালতে তোলা হবে। লন্ডনে চলে যাচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডক্টর জুবাইদা রহমান। পরিবারের সঙ্গে এক মাস ব্যস্ত সময় কাটিয়ে স্বামী ও মেয়ের সঙ্গে ঈদ উল আজহা উদযাপন করবেন তিনি। বৃহস্পতিবার সকাল ১০টা ৫৫ মিনিটে কাতার এয়ারলাইন্সের একটি বিমানে তার দেশ ছাড়ার কথা রয়েছে। বিএনপির চেয়ারপারসনের প্রেস উইং বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে ১৭ বছর পর দেশে আসেন জুবাইদা রহমান। গত ৬ মে সকাল ১০টা ৪০ মিনিটে কাতার রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্সে ঢাকার হজরত শাহজালাল বিমানবন্দরে পৌঁছান তিনি। লন্ডনে স্থানীয় সময় ৫ মে দুপুরে তারেক রহমান নিজেই গাড়ি চালিয়ে মাকে নিয়ে আসেন হিথ্রো বিমানবন্দরে। ২০০৮ সালের ১১ সেপ্টেম্বর তারেক রহমানের সঙ্গে ঢাকা ছাড়লেন জুবাইদা রহমান। একই বছরের ২৬ সেপ্টেম্বর দুর্নীতি দমন কমিশন দুদক কাফরুল থানায় তাদের বিরুদ্ধে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে মামলা করেন। মামলায় জুবাইদা রহমানকে ৩ বছরের কারাদণ্ড ও ৪৫ লাখ টাকা অর্থদণ্ড দেয় ঢাকার একটি আদালত। তবে গত বছর ছাত্র জনতার গণঅভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর তার সেই সাজা স্থগিত করা হয়। প্রসঙ্গত, Doctor Zubaida Rahman Dhaka medical college থেকে MBBS degree অর্জন করেন। পরে লন্ডনের ইম্পেরিয়াল কলেজ থেকে মেডিসিন বিভাগে অধ্যয়ন করে রেকর্ড নম্বর ও স্বর্ণপদক নিয়ে MSc করেছেন। ১৯৯৫ সালে বাংলাদেশ সিভিল সার্ভিস BCS পরীক্ষায় প্রথম হয়ে স্বাস্থ্য ক্যাডারে যোগ দেওয়ার আগে ১৯৯৪ সালে ৩ ফেব্রুয়ারি তারেক রহমানের সঙ্গে ডক্টর জুবাইদার বিয়ে হয়। তারেক রহমান ও ডক্টর জুবাইদা দম্পতির জায়মা রহমান নামে এক কন্যা সন্তান রয়েছে। তিনি যুক্তরাজ্যের বার অ্যাট ল ডিগ্রি সম্পূর্ণ করেছেন এবং বাবা মার সঙ্গে সেখানেই থাকছেন। সাবেক সংসদ সদস্য, রাজনীতিবিদ ও কলাম লেখক গোলাম মওলা রনি সম্প্রতি মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুক-ই আজমের একটি বক্তব্যকে কেন্দ্র করে তীব্র সমালোচনা করেছেন। তিনি বলেছেন, একজন মুক্তিযোদ্ধা হয়েও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাম উচ্চারণে ফারুক-ই আজমের দ্বিধা প্রকাশ করা অত্যন্ত দুঃখজনক ও হতাশাব্যঞ্জক। গোলাম মওলা রনি বলেন, উনি যেদিন অস্ত্র হাতে নিয়েছিলেন সেদিন মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিলেন এবং জয় বাংলা স্লোগানে আনন্দিত হয়েছিলেন। সেদিন কি তিনি ডক্টর ইউনূসের নামে স্লোগান দিয়েছিলেন? না, তিনি স্লোগান দিয়েছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে। অথচ আজ তিনি সেই বঙ্গবন্ধুর নাম নিতে গিয়ে বারবার শেখ মুজিব, শেখ মুজিব বলেছেন। এতে সংকোচ কেন? শুধু একটি চেয়ারের জন্য এত। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলে দেওয়া সাক্ষাৎকারে এসব কথা বলেন তিনি। রনি বলেন, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, এই শব্দগুলোই তো মুক্তিযুদ্ধের প্রতীক। উনি নিজেই তো এই স্লোগান দিয়েছেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানও এই স্লোগান ব্যবহার করেছেন। তাই আপনি আগে শিখুন, আর যদি করতে না পারেন তাহলে অন্তত চুপ থাকুন। সাবেক এই সংসদ সদস্য অভিযোগ করেন, একটা পদের জন্য আজ তিনি ইতিহাসের বিপরীতে অবস্থান নিচ্ছেন। অধ্যাদেশ জারি করেছেন, আবার বাদ দিচ্ছেন। মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি করেছেন। এতে করে স্পষ্ট হয়, এই অবস্থান পরিবর্তন উদ্দেশ্যপ্রণোদিত ও আত্মকেন্দ্রিক। তিনি বলেন, আজ যা কিছু ঘটছে সবই পরস্পরবিরোধী। একটির সঙ্গে আরেকটির কোনো মিল নেই। এসব দেখে মাঝে মাঝে মনে হয় আমি পাগল হয়ে যাচ্ছি। জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা সহসভাপতি ও দলীয় মুখপাত্র রাশেদ প্রধান বলেছেন, বৈষম্য দূরীকরণের আন্দোলন থেকেই গণ-অভ্যুত্থান রচিত হয়। আমরা আশা করছিলাম গণ-অভ্যুত্থান পরবর্তী সরকার কর্মসংস্থান নিয়ে বিশদ পরিকল্পনা প্রকাশ করবে। কিন্তু সেই হাজারো চাকরি প্রত্যাশী ও ২৭ লাখ শিক্ষিত বেকার যুব সমাজের জন্য আলাদা কোনো ঘোষণা নাই। বুধবার ৪ জুন বিকাল ৩টায় পল্টনস্থ শফিউল আলম প্রধান মিলনায়তনে যুব জাগপার সাংগঠনিক সভায় তিনি এসব কথা বলেন। তিনি বলেন, বাজেটে কালো টাকা সাদা করার সুযোগকে আমরা ঘৃণাভরে প্রত্যাখ্যান করছি। এ সুযোগ কাদের জন্য? দেশকে লুটপাট করে খাওয়া আওয়ামী লীগ ব্যতীত কার কাছে কালো টাকা আছে? রাশেদ প্রধান বলেন, মানুষের আয় ও ব্যয়ের তারতম্য কমানো, বেকারত্ব, দারিদ্র্য দূরীকরণ নিয়ে বাজেটের জনগণের প্রত্যাশা পূরণ হয়নি। এবারের বাজেটে বেশ কিছু ভালো উদ্যোগ ও প্রত্যাশার কথা বলা হলেও যে কাঠামোতে বাজেট দেওয়া হয়েছে সেটি গতানুগতিক ও পুরাতন। এই সরকারের সামনে ভিন্নধর্মী একটা বাজেট উপস্থাপনের সুযোগ ছিল, যা তারা কাজে লাগায় নাই। মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ, বিনিয়োগ ও কর্মসংস্থান বাড়ানোর বিপরীতে রাজস্ব আদায় বৃদ্ধি ও সামাজিক বৈষম্য দূর করা এবারের বাজেটের অন্যতম বড় চ্যালেঞ্জ। বরাবরের মতো এবারও ২,২৬,০০০ কোটি টাকা ঘাটতি বাজেট, যা ব্যাংক ঋণ ও বৈদেশিক অনুদান থেকে পূরণ করা হবে। অর্থাৎ এবারের বাজেটেও বিদেশ নির্ভরতা কমানো হয়নি। তিনি বলেন, নতুন উদ্যোক্তা সৃষ্টিতে ১০০ কোটি টাকার তহবিল এবং কিছু নিত্যপণ্যের দাম কমানো ইতিবাচক। জুলাই বিপ্লবে শহীদ ও আহতদের জন্য ৪০৫ কোটি টাকা বরাদ্দকে স্বাগত জানাই, তবে তা সঠিকভাবে ব্যবহার করতে হবে। বিগত ১০ মাসে যোদ্ধাদের সুচিকিৎসা আমরা দেখি নাই। যুব জাগপা সভাপতি নজরুল ইসলাম বাবলুর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক ইঞ্জি মুহাম্মদ সিরাজ উল ইসলামের সঞ্চালনায় আরও বক্তব্য রাখেন ঢাকা মহানগর জাগপা আহ্বায়ক শ্যামল চন্দ্র সরকার, শ্রমিক জাগপা সাধারণ সম্পাদক মনোয়ার হোসেন, যুব জাগপা সাংগঠনিক সম্পাদক অলিউল আনোয়ার, যুব নেতা আশিক মোল্লা, আসাদুজ্জামান নূর, জনি নন্দী প্রমুখ।